হ্যাঁ বলো।
কোথায় আছো তুমি?
এই তো বাজার করে বাসায় যাচ্ছি। কেন?
আগে বলো, গুড নিউজ শুনবা না ব্যাড নিউজ?
হুম, ব্যাড নিউজটাই আগে শুনি।
ব্যাড নিউজটা হচ্ছে তোমার এখন থেকে মাঝে মধ্যেই বাজার করতে হইতে পারে।
কেন?
কারণ গুড নিউজটা হচ্ছে নতুন চাকরিতে তোমার হাজব্যান্ডের কাজের অনেক চাপ থাকবে এখন থেকে।
কংগ্রাচুলেশনস। কিন্তু স্যার, আমি আর বাজার করতে পারবো না। যত রেটি হোক না কেন বাজার কিন্তু আপনাকেই করতে হবে। আপনারা কারা আর বাসার ভিতরে কিভাবে ঢুকেছেন?
কারা বাসায়? Hello Jenny, Jenny, Jenny.